Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো ঠান্ডা কমেনি একটুও, নাক মুখ দেখে হয়তো বুঝতে পারছো। তো বলি আজকে হলো বুধবার, এখন বাজে সকাল 10টা। তো দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, আর কিচ্ছু ভালো লাগছে না। ওদিকে শোনা যাবে স্কুল, ননির আজকে স্কুল আছে বুধবার। তো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, চলো দেখায়। আর দেখো ননি কী করছে, দেখো ননি, ননি
না।
মামার শরীরটা তো খারাপ। তো দেখো ডাল হচ্ছে এখানে, মুসুরির ডাল। আমি একটু ঘন করে ডাল করবো, ওই জন্য অনেকটা ডাল দিয়েছি। আর এই দেখো প্রেশারের মধ্যে ভাত। তো চলো তাড়াতাড়ি করে সোনাকে রেডি করে দিই, আর দেখি ভাবছি ডাক্তারখানায় যাবো, ওষুধ নিয়ে আসি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো সোনা খেয়ে স্কুল চলে গেছে, আর ননিকেও আমি খাইয়ে দিয়েছি। তো ননিও আজকে স্কুল যাবে, ননি তো স্কুল একটু পরে 12টার সময়। তো এখন আমি ননিকে রেডি করে নেব, আর বাদবাকি কাজগুলো সেরে নিই। ডাল আর ভাতটাই শুধু রান্না হয়েছে, হয়ে গেছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ননি রেডি হয়ে গেছে, পিঠে ব্যাগ নিয়েও খেলা করতে <laughs> লেগে গেছে। তো আমি এবার ঝটপট করে রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে তারপর ওকে নিয়ে বেরোবো। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর ননি ওদিকে পড়ছে জুতো। এই দেখো, বাহ খুব সুন্দর জুতো পরা হয়েছে। হ্যাঁ,
আমি স্পাইডারম্যানের মতো ডাব দিতে পারছি। তালা খুললো।
ও নাকি স্পাইডারম্যানের মতন লাফ দিতে পারছে। তো চলো বেরোনো যাক, let's go.
আমাকে দিয়ে যাবে কেন?
কি স্কুলে দিয়ে যাবে?
তুমি আমাকে স্কুলে দিয়ে যাবে কেন বলো?
তুই একা একা যাবি তাহলে স্কুলে? তুই তো
না, তুমি আমার সঙ্গে থাকবি স্কুলে।
হ্যাঁ থাকবো তো, আমি তো বাইরেই দাঁড়িয়ে থাকি। তবে ননিকে অনেকক্ষণ আগে নিয়ে চলে এসেছিলাম, আবার আমি যাচ্ছি এখন ননিকে নিয়ে আসতে, 2টো বাজে। তো চলো যাই ননিকে নিয়ে আসি, শরীরের অবস্থা খুব খারাপ। ননিকে নিয়ে এসে আমার শরীরটা এত খারাপ হয়েছিল যে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন দেখো সন্ধ্যাবেলায় উঠেছি, এই যে ননি
আমরা দুটোই ভাই হিসেবে গেছেন গাই।
পড়াশোনা করতে বসে গেছে। আর দেখো আমি চা আর বিস্কুট আর দুধ নিয়ে চলে এসেছি, আর সোনা ও ঘরে পড়ছে, পড়ানোর আওয়াজ পাচ্ছ, রূপ পড়াচ্ছে ওকে। তো চলো চাটা খেয়ে নি।
আমরা দুটোই
তো দেখো আমাদের বাড়িতে কে চলে এসেছে, আমার বোন চলে এসেছে। ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, ও এখন থাকবো। ওকে দেখে কে বলবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে?
আমি বাচ্চা মেয়ে, ছোট সা বাচ্চা সা।
ও বাচ্চা মেয়ে, ও বাচ্চাই থাকতে চায়। আর সোনার তো মাসিমণি এসছে বলে ভীষণ হ্যাপি, ভীষণ আনন্দ। আর ও কিন্তু খালি হাতে আসেনি, এই দেখো, এই দেখো চকলেট সবার জন্য এনেছে। তোরটা কোথায় গেল?
আমারটা ফ্রিজের মাথায়, আমি আরো একসাথে খাবো।
আর এই দেখো ননি খাচ্ছে।
এই চকলেটটা সামনে রাখ, প্যাকেট নিয়ে দূরে চলে গেছে, ওই যে ছবির পিছনে।
আর ওই দেখো মেয়ের, কই তোর চকলেটটা? এই দেখো মেয়ের আর আমার, আর ননিটা ননির হাতে খাচ্ছে। আর তোর আছে? তোর আছে? আমার জন্য এনেছিস কেন?
তো খাবি না?
না, ও আসলে ভাইয়ের জন্য দুটো আর আমার জন্য দুটো এনেছিল।
খেয়ে দেখ কিরকম। আমার হ্যান্ডমেড।
দিয়ে আমি কি করলাম, মানে নিজেদের জন্য দুটো না রেখে ওকে একটা দিলাম, তোমাকে একটা দিলাম, আমি দান করলাম, দান।
বা বা বা, আমার মেয়ের কত বুদ্ধি হয়েছে দেখেছো? আমার সাথে থেকে থেকে আমার মেয়ের বুদ্ধিটা খুলছে,
এই দেখো, দেখো এটা ছেড়ে দিয়েছে।
তোর ওতে বুদ্ধি ছিল? সিরিয়াসলি তোর ওতে বুদ্ধি?
দেখেছো? লোকে চা খেয়ে ফেলে দেয়, ও সেগুলো কুড়িয়ে নিয়ে আসে, কাগজ কুড়ানি আলাদের মতন।
না রে, এটা আমাদের ফ্যামিলির ইয়ে, চা আমাদের ঘরের ইয়ে।
একবার দেখা, দেখা, ও লিখেছে আবৃত্তি।
এটা ফার্স্টে ভাবলাম যে আবৃত্তি ম্যামকে গিফট করব নিজের হাতে বানানো বলে, তারপর দেখলাম না অতটাও সুন্দর হয়নি গিফট করার
ওর
এইটা তোর জন্য গেট বানিয়েছে।
মতো।
তোর জন্য গিফট বানিয়েছে, বলছে তোর জন্য গিফট বানিয়েছে।
এটা ওর জন্য নয়, তোর নামটা আমাকে লিখে দিবি, আমি তাহলে বানিয়ে দেবো।
লোকে ফেলে দেয় চা খেয়ে, আর ও সেগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসে। দেখো কত এখানে প্রচুর দেখতে পাবা ওর কাছে।
এগুলো কিসের?
এ দুটো মাটির।
পুরোটাই মাটি।
হ্যাঁ,
আরে মাটির খুঁড়িতে চা খায় না, ওইগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে রং করেছে ও।
ও,
এটা কি করেছি আমি না, বাইরেটা সবুজ কালার করেছি, ভেতরটাও ভাবলাম সবুজ কালার করব। তারপর আমি কয়েকটা কালার মিক্স করে দেখলাম এই কালারটা হয়েছে, ঠিক আছে। দিয়ে এটা আমি করার পর এখানে সবুজ দিয়ে ভাবছি না যদি ওই কালারটা দিই তাহলে তরমুজের মতন হয়ে যাবে।
এটা তো এটা আমার কি হাত আনছিলা চিন্তা মেনতে পারছেন নেই, বেরো কান্না করছে।
একটু আমার দর্শকদের দেখিয়ে দে কেমন হয়েছে। এটা তো শুধু কালার করেছিস, আর যেগুলো ইয়ে করেছিস ওপরে লিখেছিস।
না লিখি খুব একটাতে কিছুই লিখিনি, এই দুটো কালার করেছি,
এদিকে আবৃত্তি লিখছে, এদিকে আবৃত্তি ক্লাসে 4 দিন মাসে ক্লাস থাকলে
এটাতে তৃষা লিখেছি, কিন্তু এটা ভালো লাগছে না।
আমি অনেক লম্বা,
না, এটাও যদি সাদা দিয়ে লিখতিস ভালো
সাড়ে হেডের মতো লম্বা,
হ্যাঁ, এটা আসলে কারো
লাগতো।
আমি সাড়ে হেডের মতো লম্বা।
ইয়েগুলো দিয়ে লিখেছি, মার্কার দিয়ে লিখেছি।
আবৃত্তিটা দেখা।
সেটা আমি দেখি আমি লম্বা।
আবৃত্তির ক্লাস থাকে মাসে 4 দিন, যাই মাসে 2 দিন। মাইনে দেওয়ার জন্য একদিন যাই আর একদিন ফ্রি ক্লাস করতে যাই।
2, 9।